সাময়িক আহত একজন প্লেয়ার, যদি ফার্স্ট এইড লাগে যিনি দায়িত্বে রয়েছেন একটু নজর রাখবেন।
হ্যালো, তো একটু প্লেয়ার পড়ে আছে, আমাদের মেডিকেল টিমের গিয়েছেন, তো অল্প কিছুর মধ্যে আবার খেলা শুরু হয়ে যাবে। সত্যিই খুব উপভোগ্য খেলা হচ্ছে। আমরা সবাই এখানে যত দর্শক সবাই প্লেয়ার উপস্থিত আছে, সবাই খুবই উপভোগ করছি। আমরা তো চাই এই রকম একটা সুন্দর উপভোগ্য খেলা উপহার দিক প্লেয়াররা, সেইভাবে দিচ্ছে, আশা করি আরও ভালো খেলা হবে।
বলো তাড়াতাড়ি, বক্সের সামনে হয়ে যাওয়া যাবে, তাড়াতাড়ি বলো। আরে পয়সা করে দেওয়া আছে, আলাদা ভাই করে আর কম পড়লে তার ব্যবস্থা করে নেবো। ও আমি আলাদা করে নেবো, আলাদা করতে হয় কি আসলে করতে আসে করে নেবো, তার টেনশন কি আছে? কম পড়লে সেটা তো লাগবে না। হ্যাঁ, কম পড়লে তো দিতে হবে, সেটা আলাদা করতে হয়।
গোল পরিশোধের লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে রোহান আর মাহির অটোমোবাইল, তবে এখনো পর্যন্ত চেষ্টায় সফলতা আসেনি তাদের।
তাহলে দেখা করে
এর মধ্যে আল্লামা রিফাত কিন্তু আরো একটা গোল করবার চেষ্টায় রয়েছে। যদি অপোনেন্টের কাছে প্রেশার বাড়িয়ে রাখা যায়, তার চেয়ে বড় অ্যাডভান্টেজ কিন্তু আর কিছুই নয়।
ওর মার্কেট টানছে, যার কারণে ও আসছে। কথার ভাঁজ আলাদা।
দুর্দান্ত চেষ্টা ছিল, কিন্তু বলটা একেবারে গা ঘেঁষে বাইরে বেরিয়ে গেল। ভালো খেলেছিল রাজা, বলটা পায়ে নিয়ে এসে কিন্তু মেরেছিল। দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবার মধ্যে একটা প্রেশার, গোল পরিশোধ করতে হবে, খেলায় সমতা ফেরাতে হবে, শেষ অব্দি লড়তে হবে। চলছে দ্বিতীয় quarter final, Allama Rifat Hemchi versus Rohan and Mahir automobile. 1-0 গোলে ইতিমধ্যে এগিয়ে রয়েছে আল্লামা রিফাত হেমচি। দুর্দান্ত হেড, কিন্তু সরাসরি গোলরক্ষকের হাতে বল।
ড্রাঙ্ক পায় করে বল নিয়ে একেবারে সমতা ফিরে গেল দলের। ড্রাঙ্কের পায়ে গোল, 6 নম্বর জার্সি রোহান অ্যান্ড মাহির অটোমোবাইল শোধ করে দিল তাদের যে ঋণ ছিল অপোনেন্ট টিমের জন্য। এখন ফলাফল 1-1। প্রথমার্ধেই দুর্দান্ত ফলাফল দেখছি আমরা। শুরুতেই কিন্তু পেনাল্টির সহযোগিতায় একটা অ্যাডভান্টেজের মাধ্যমে গোল করে নিয়েছিল আলামা রিফাত এফসি। রেফারির বাঁশির সাথে আমরা সরাসরি চলে যাব বিরতিতে। এখন সময় বিরতি চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, আল্লামা রিফাত এফসি এবং রোহান অ্যান্ড মাহির অটোমোবাইল দুটি দলের মধ্যে। মাঠে দুই দক্ষ রেফারি রয়েছে, তাদের পরিচালনায় চলছে আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
হ্যালো, আমাদের আগামীকাল যে 8টি দিন আমাদের এই মাঠে অংশগ্রহণ করেছেন সেই সঙ্গে খেলবে এ স্পোর্টিং ক্লাব পার্ক সার্কাস। দ্বিতীয় খেলা খেলবেন দেবীসভা নবীন সংঘ ভার্সেস রামধারী গ্রামবাসীবৃন্দ। তৃতীয় খেলা খেলবেন মহেশতলা বাগমাই জ্যোতি দেশেস ভার্সেস ডিএম বালক সংঘ। চতুর্থ খেলা খেলবেন নিশা নাইয়া দাঁড়িয়া বাজার ভার্সেস স্বপ্নপুরী গার্ডেন গোসবা। একটি খেলার খবর আছে, 2 দিন ব্যাপী 16 দলীয় নাইট ফুটবল ধামাকা 2025 পরিচালনা দাঁড়িয়ে বুধবার, যার পুরস্কার সূচি, পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার।
তো আরো একটা অ্যানাউন্সমেন্ট আছে।